বরিশালে ধর্ষণের পর বৃদ্ধকে হত্যা করে মেঝেতেই পুঁতে রাখা হয় লাশ। মাদক সেবনে বাধা দেয় ষাটোর্ধ্ব বৃদ্ধকে ধর্ষণের পর হত্যা করে লাশ পুঁতে রাখা হয় তার ঘরের মেঝেতেই। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার চরামদ্দি ইউনিয়নের মধ্য কাটাদিয়া গ্রামে এ ঘটনা ঘটে। পুরো ঘটনা উদ্ঘাটনের পর বরিশাল জেলা পুলিশ সুপারের কার্যালয়ে সোমবার সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হয় এসব তথ্য। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার ওহিদুল ইসলাম বলেন, ইউনিয়নের মধ্য কাটাদিয়া গ্রামের মৃত জয়নাল গাজীর স্ত্রী রিজিয়া বেগম একাই বসবাস করতেন। প্রায় সাত মাস আগে নিখোঁজ হন রিজিয়া বেগম। গত তেরোই এপ্রিল রিজিয়া বেগমের ছেলে রাসেল বাড়িতে এলে ঘরের ভেতরের মাটি স্তূপ দেখতে পান। বিষয়টি পুলিশকে অবহিত করলে তারা আদালতের নির্দেশে ঘর থেকে রিজিয়া বেগমের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বরিশাল শেবাচিম হাসপাতালে পাঠান। এ ঘটনায় বাদী হয়ে ওই দিন মামলা করেন নিহতের ভাই হাওলাদার মাসুদ। মামলার সূত্র ধরে তদন্তে নামে বরিশাল জেলা পুলিশ। তথ্য প্রযুক্তির ব্যবহার করে এ ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন একই ইউনিয়নের মধ্য কাটাদিয়া গ্রামের মৃত আইয়ুব আলীর ছেলে মোহাম্মদ ফয়সাল ও তার সহযোগী মৃত কালাম হাওলাদার কালুর ছেলে লালচান। পুলিশ সুপার ওহিদুল ইসলাম বলেন, ফয়সাল ও লালচান প্রতিনিয়ত ওই বৃদ্ধার ঘরে ও আশেপাশে মাদক সেবন করত। সেই ঘটনায় বাধা দেয়ায় ঘটনার দিন অর্থাৎ প্রায় সাত মাস আগে পরিকল্পিতভাবে ধর্ষণের পর গলায় কাপড় পেঁচিয়ে হত্যা করে ফয়সাল ও লালচান।
সমাহিত করে রাখা।
এরপর বৃদ্ধর ঘরেই মাটি খুঁড়ে তাকে চাপা দেয় তারা। ফয়সাল ও লালচান দুজনেই মাদকসেবী বলে জানিয়েছেন পুলিশ সুপার। গ্রেপ্তারকৃত দুজনকে রোববার আদালতে সোপর্দন করা হয়।
ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য, তদন্ত রিপোর্ট দেওয়ার জন্য আজকে আজকে আমাদের এই আয়োজন। আপনারা সবাই অবগত আছেন সাংবাদিক বৃন্দ যে ঈদ জাস্ট ঈদের একদিন আগে সন্তান ঈদ উদযাপন করতে এসে দেখলেন ঘরের মধ্যে মায়ের কঙ্কাল, মায়ের ডেড বডি, কবরস্থ ডেড বডি। বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ায় আপনারা চমৎকার করে ফলাও করে প্রকাশ করেছেন যে ঈদ যাত্রায় এসে সন্তান দেখলেন তার ঘরের মধ্যেই তার মাকে সমাহিত করে রাখা। অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা। আমরা আমাদের সন্দেহ কোথাও আমরা নিবদ্ধ করিনি, আমাদের সন্দেহ সর্বাধিক বিবেচনা করে আপনারা জানেন যেহেতু ডেড বডি ছিল, আমরা সাথে সাথে উত্তোলন করার সুযোগ পাইনি। আমরা ম্যাজিস্ট্রেটকে অবহিত করেছি এবং কোর্টের কনসার্ন নিয়ে তাদের অনুমোদন নিয়ে আমাদের টিউনো মহোদয় এবং ওসি এবং সার্কেল এসপি সহ এই আমরা এই ডেড বডিকে ডিজেন্টার করা হয়, ডেড বডি উত্তোলন করা হয়েছে। উত্তোলন করে যেটা দেখলাম অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। ষাট ঊর্ধ্ব সেই মহিলা, ভদ্র মহিলা, গলায় তার ফাঁস দিয়ে গাম, তার শাড়ি দিয়ে গলায় ফাঁস দেয়া এবং কোন রকমে তার ডেড বডিকে কোনো রকমে মাটি চাপা দেওয়ার মতো অবস্থা।
কঙ্কাল মনে হচ্ছে। আমি যখন ছবিটাকে দেখালাম বিভিন্ন জায়গায়, কেউ বলে চিকেন ফ্রাই, কেউ বলে মানুষ, এটা মানুষের বডি বোঝার সুযোগ নাই, কারণ বয়স্ক লোক, তার ডেড বডি একেবারে সংকুচিত হয়ে কঙ্কাল বের হয়ে আছে। অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমরা চিন্তা করেছি যেই দুর্বৃত্ত বা যেই সন্ত্রাসী বা যে হত্যাকারী এই কাজটা করেছে, সে দুটো অপরাধ করেছে আইনের দৃষ্টি। একটা হলো তিনি হত্যা করেছেন, দ্বিতীয় হত্যাকে তিনি আবার ডেড বডিকে তিনি আলাদা করে গুম করেছেন, আলাদা করে ডেড বডিকে তিনি কি বলা হয় ঢেকে রেখেছেন, দুইটা অন্যায়। আমরা তার সন্তান ছিল, তার সন্তানকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলাম, কারণ যিনি একমাত্র সন্তান তিনিও ডিরেক্ট, তিনিও নেশাগ্রস্ত ছিলেন, মাদকের মামলা ছিল এবং তার তথ্য মতো এলাকার সার্বিক সিচুয়েশন বিশ্লেষণ করে আমাদের এস বাকেরগঞ্জ সার্কেল তার টিম এবং আমরা র্যাবের সহকারী এখানে এসপি আছেন, ওনাদেরও সার্বিক সহযোগিতা নিয়েছি। আমরা দেখলাম যে এই হত্যাকাণ্ডের সাথে একাধিক লোক জড়িত ছিল। আমরা গতকালকে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমাদের জিজ্ঞাসাবাদে তারা পূর্ণাঙ্গ ঘটনা স্বীকার করেছে এবং যে হত্যাকারী, এ দুইজন হত্যাকারী ফয়সাল এবং লালচাঁদ, ফয়সাল এমনই হত্যাকারী, ষাট ঊর্ধ্ব একটা বয়স্ক মহিলাকে সে দীর্ঘদিন যাবৎ, যেহেতু মহিলার স্বামী বিধবা মহিলা, একটা মাত্র সন্তান বাড়িতে থাকে না, এই মহিলাকে সে রেপ করেছে। তার বয়স্ক মহিলাকে কতটা কুলাঙ্গার, সে রেপ করে সে যখন মহিলাকে হত্যা করেছে, মহিলা বাধা দিচ্ছিল, হত্যা করে পরে অন্যজনের সহায়তায় ওনার সে ঘরের মধ্যেই কবর খুঁড়ে কোনোরকম তার মহিলাকে আবার আটকে রেখেছে। কিন্তু আমরা বলেছি যে অমানবিক কেন, সন্তান যিনি একমাত্র সন্তান তিনিও তিনিও সুস্থ নয়, কারণ তিনি গত ছ মাসে একবার মায়ের খবর রাখেননি। ছ মাস পরে ঈদের সময় তিনি যখন বাড়িতে এসছেন তখন দেখতে পেলেন তার মা ঘরে নেই, ঘরের মধ্যে মাটি এলোমেলো আছে, তখন তারা কবরের আবিষ্কার করেছে। তা আমরা আজকে সন্তোষ চিত্তে বলবো, এই ঘটনা যদি ফাইন্ড আউট করতে না পারতাম, এটা আমাদের জন্য প্রশ্নবিদ্ধ ছিল এবং এটা আমাদের জন্য একটা অনুশোচনা ভোগ আমরা করতাম। আমরা আমাদের পুরো টিম অনেক কষ্ট করে আমরা এই হত্যার মূল রহস্য উদ্ধার করতে সক্ষম হয়েছি, হত্যাকারীদের অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমরা আজকে আদালতে সোপর্দ করব, দেন হয়তো বাকি পূর্ণাঙ্গ ঘটনা আমরা বের করতে বেরিয়ে আসতে সক্ষম হবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা চোখ খুলে দিয়েছেন এবং আপনারা সার্বক্ষণিক আমাদের সাথে ছিলেন।
স্যার স্যার
ধন্যবাদ আপনাদের।
স্যার প্রাথমিক অবস্থা।